সুপ্রিয় ১৮তম নিবন্ধন ভাইবা প্রার্থী, আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আমরা উপস্থিত হয়েছি। সুখবরটা হচ্ছে যে শিক্ষক নিয়োগের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এটা ১৬ জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে, মানে প্রকাশিত হতে যাচ্ছে এবং সেখানে কিছু পরিবর্তন আমরা লক্ষ্য করব। সেই পরিবর্তনগুলো কি কি দেখুন, বলছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ১৬ জুন প্রকাশিত হবে এবং ১৬ জুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও আসলে আবেদন করা যাবে হচ্ছে ২২ জুন দুপুর ১২টা থেকে এবং আবেদন ও আবেদন ফি জমা দেওয়া যাবে এবং এটা চলমান থাকবে ১০ জুলাই রাত ১২টা পর্যন্ত এবং এই আবেদন ও আবেদন ফি জমা দেওয়া যাবে। এবার গণবিজ্ঞপ্তিতে কিছু কিছু পরিবর্তন দেখা যাবে, সেগুলো হচ্ছে প্রার্থীর বয়স, তারপরে নারী কোঠা, সনদের বলছে যে সনদের বয়স সীমা, বেশ কিছু পরিবর্তন আসছে এবং শিক্ষা মন্ত্রণালয় বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca একাধিক সূত্রের মাধ্যমে জানা গেছে যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত যে ফল প্রকাশের তারিখ থেকে হচ্ছে, যদি তারিখ থেকে প্রার্থীর বয়স ৩৫ বছর বা তার কম হতে হবে তাহলেই সে আবেদন করতে পারবে। আর সনদের মেয়াদ হচ্ছে ফল ১৮তম নিবন্ধনের যে ফল প্রকাশ হয়েছে সেই দিন থেকে ৩ বছর পর্যন্ত এটা নির্ধারণ করা হয়েছে এবং সে অনুযায়ী ৪ জুন থেকে প্রার্থীর বয়স ও সনদের মেয়াদ ধরা হচ্ছে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির বয়স নিয়ে যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটি গ্রহণ করা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে তোমার এছাড়াও বিষয় সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রার্থীদের আবেদন করতে হবে। কেউ যদি মনে করেন যে আপনি একটা সাবজেক্টের শিক্ষার্থী, আপনি অন্যটাতে আবেদন করলেন, অথবা দেখা যাচ্ছে যে আপনি আপনার সনদে লেখা আছে হচ্ছে জেনারেল, আপনি ভোকেশনাল ক্যাটাগরিতে আবেদন করে ফেলছেন, অথবা আপনার সনদে ভোকেশনাল ও মাদ্রাসা আছে, আপনি জেনারেলে আবেদন করছেন এবং নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তাহলে আপনার কিন্তু নিয়োগটা বাতিল হয়ে যাবে এবং বাতিল হওয়ার সাথে সাথে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো আবেদনের ক্ষেত্রে আমাদের করণীয় কী কী সেইটা একটু আমরা বলি। আবেদন করার ক্ষেত্রে আমাদের যেদিন গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে সেই দিন থেকে সেই দিনটা আমরা আবেদন করব না, দু একদিন আবেদন করব না, তারপর থেকে আবেদন করার চেষ্টা করব। এবং আবেদনের পূর্বে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে অবশ্যই আপনার চয়েস লিস্ট তৈরি করে নেবেন। আপনার সাবজেক্টের যে শূন্য পদগুলো আছে তার জন্য আপনার কাঙ্ক্ষিত যে বিদ্যালয়গুলোতে আবেদন করতে চাচ্ছেন সেইটার একটা চয়েস লিস্ট এর খসড়া করে নেবেন, তারপরে আপনি আবেদন করবেন। এবং আবেদন করার সময় আপনার যে হচ্ছে সনদ আছে সেই সনদ অনুযায়ী তা আবেদন করার চেষ্টা করবেন এবং আবেদন করে যে ড্রাফট কপিটা আছে সেটাকে বারবার চেক করবেন। এবং যাদের একটু নম্বর কম আছে তাদের জন্য আমি একটাই উপদেশ দিতে পারি যে আপনারা গ্রামের স্কুলগুলোতে বেশি আবেদন করুন, মাদ্রাসা গুলোতে আবেদন করতে পারেন, কারণ কম নম্বরে তো আসলে প্রতিযোগীদের সাথে টিকে থাকা একটু কষ্ট। অথবা আপনার এই যে পার্বত্য অঞ্চলের এই বিদ্যালয়গুলোতে যদি আপনার চাকরি একান্তই প্রয়োজন থাকে, তা পার্বত্য এবং হাওর অঞ্চলে আপনি আবেদন করতে পারেন, যদিও একটু দূরবর্তী হয়ে যায়, কিন্তু যেহেতু আপনার নম্বর কম সেক্ষেত্রে আপনি এই সিদ্ধান্তগুলো গ্রহণ করতে পারেন। হ্যাঁ, এবং আরেকটা বিষয় হচ্ছে যে আপনি প্রতিষ্ঠান চয়েসগুলো খসড়া করে নিয়ে সেটা অনুযায়ী সিরিয়াল সাজাবেন এবং আবেদন ফি জমা দেওয়ার আগে বারবার আপনার ড্রাফট কপিটা বারবার চেক করে নেবেন। কী জন্য আপনার তথ্য যদি এখানে কোনো একটা ভুল হয় সেটা সাবমিট করার পরে আর কিন্তু চেঞ্জ করা যাবে না, এবং এইটা ভুল হলে আপনার নিয়োগ নিয়েও অনেক ধরনের সমস্যা হবে। তো এই বিষয়গুলো একটু মাথায় রেখে আবেদন করবেন এবং সনদ অনুযায়ী আবেদন করার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আরও বিস্তারিত তথ্য নিয়ে।